জীবনে কিছু কিছু অভিজ্ঞতা থাকে যা শুধু শিখায় না, মনে ছাপ রেখে যায়। ঠিক সেই রকমই ছিল আমাদের এই দুই দিনের ট্রেনিং, যেইটা আয়োজন করেছিল বাদাবন সংঘ। খুলনার এক চমৎকার হোটেলে আমাদের থাকার আয়োজন ছিল। তিন বেলা দারুণ খাবার, চা, কফি, স্ন্যাক্স, এই সবকিছুই ছিল যেন যত্নে ভরা। তো চলেন, বাদাবন সংঘ মূলত কি, আমাদের এই ট্রেনিংটা কিসের উপরে ছিল, দেন আমরা এখানে কি কি করলাম, তার পুরো বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। Hi friends, this is Bappi, welcome করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। আমাদের ইভেন্টটা ছিল তেরো এবং চোদ্দ তারিখ, এই দুই দিন। তবে আমি বারো তারিখ রাতেই চলে যাই, because আমাদের হোটেলের রুম বুকিং করা ছিল। হোটেলের নাম ছিল সিএসএস আভা সেন্টার। খুলনার ভিতর খুবই সুন্দর একটা হোটেল, যেটা পরিচালনা করে খ্রিস্টানরা। তাদের পরিবেশ, খাবার, রুমের কোয়ালিটি মোটামুটি ভালোই। তো আমার থাকার জন্য দিয়েছিল সিক্স ফ্লোরে এই সুন্দর রুমটি। দুই বেডের একটা বড় রুম, সাথে এসি, টিভি, ফ্রিজ সবকিছুই ছিল। একটা আলমারি ছিল যেখানে সুন্দরভাবে জামাকাপড় রাখতে পারবেন। আর ওয়াশরুমটাও ছিল খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর এই রুমের বেস্ট পার্ট ছিল এই ব্যালকনিটা। এইখান থেকে খুলনা সিটির খুব সুন্দর একটা ভিউ আসতেছিল। আমি আমার ম্যাক্সিমাম অবসর টাইম এই বারান্দাতেই কাটিয়েছি। তো এই রাতে আমার তেমন কোনো অ্যাক্টিভিটি ছিল না। দেশি বাংলা খাবার, যেইখানে ছিল মাছ, ডাল, সবজি, এইগুলো খেয়েই ঘুমিয়ে পড়ি। Good morning everyone. এইটা ছিল পরের দিন সকালে। সূর্য মামা ওঠার আগেই আমি উঠে পড়ি। বাহির থেকে এত সুন্দর একটা ভিউ আসতেছিল, সাথে হালকা ঠান্ডা বাতাস, উপস, একদম জমে ক্ষীর। তো আমি রেডি হয়ে চলে যাই ডাইনিং এ সকালের নাস্তা করার জন্য। নাস্তায় ছিল পরোটা, ডিম ভাজি, সবজি এবং ডাল, আর সাথে নিয়েছিলাম এক কাপ লাল চা। নাস্তা শেষ করে চলে যাই আমাদের ভেন্যুতে। এইখানে আমি বাদেও আরো অনেকে ছিল খুলনা এবং খুলনার বাইরের। তো প্রথমে আমাদেরকে একটা টিম করে দে, নেক্সট দুই দিন এই টিম নিয়ে আমাদের কাজ করতে হবে। তারপরে আমাদেরকে সবকিছুই বুঝিয়ে দে, দেন আমরা ছোট্ট একটা প্রেজেন্টেশন দিই। তারপর আমাদের একটা পরীক্ষা নেয়, যেইখানে পনেরোটা টিক চিহ্নের অ্যান্সার করা লাগে। এরপরে আমাদেরকে একটা চায়ের ব্রেক দেয়, দেন চা খাওয়া শেষে আমাদেরকে আবারও একটা প্রেজেন্টেশন দিতে হয়। এর ভিতরে কিন্তু ট্রেনিং এর দায়িত্বে যারা ছিল তারা আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছিল। আর আমাদের এই ট্রেনিং এর মূল বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার, অপব্যবহার সম্পর্কে, ডিজিটাল নিরাপত্তা, তথ্য প্রযুক্তির বাস্তব প্রয়োগ, গুজব থেকে কিভাবে বাঁচবো, জেন্ডার ভিত্তিক সহিংসতা। এইখান থেকে আরো জেনেছি ভুল তথ্য, অপতথ্য সম্পর্কে, কোনটা রিয়েল ছবি, কোনটা এআই দিয়ে বানানো ছবি, এইগুলো বুঝবো কিভাবে, এমন না জানা আরো অনেক কিছু এইখান থেকে শিখেছি। যেসব জিনিস আগে জানা ছিল না সেগুলো সহজভাবে শিখে ফেলেছি। আর এইখানে যারা আমাদেরকে শিখিয়েছেন তারা শুধু শিক্ষক না, ছিলেন বন্ধু, পথপ্রদর্শক। সবচেয়ে ভালো লেগেছে যেটা, তাদের ব্যবহার, আন্তরিকতা আর আমাদের প্রতি সম্মান। এখন চলেন বাদাবন সংঘ মূলত কি এইটা সম্পর্কে জানি। বাদাবন সংঘ হলো একটি নারী নেতৃত্ববিহীন অরাজনৈতিক সংগঠন, যেটা বাংলাদেশের নারীর অধিকার, সমাজের দুর্বল ও বিপন্ন শ্রেণীর নারী মেয়েদের উন্নয়ন ও সহায়তার জন্য কাজ করে আসছে। সংগঠনটি দুই হাজার সালে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম রামপাল ও মোংলা অঞ্চলে শুরু হয়। শুরুতে স্থানীয় মহিলারা পানি সংগ্রহ ও শিল্পী, মৎস্যজীবী সমস্যা ও নারী অধিকার নিয়ে মিলিত হওয়া থেকে এটি গড়ে ওঠে। বাদাবন নামটিও সুন্দরবনের নামের সাথে সম্পর্কিত, কারণ তারা বনজীবী ও প্রকৃতির সাথে নারী সম্প্রদায়ের জীবিকা সংক্রান্ত সমস্যা সম্পর্কিত কাজ করত। যাই হোক, তো এখন অলরেডি দুপুর হয়ে গেছে, আমাদের লাঞ্চের জন্য ব্রেক দেয়। খাবারের জন্য ছিল চিকেন, সবজি এবং ডাল। আমরা সবাই এইখানে একসাথে খাবার খাই। দেন একটু রেস্ট নিয়ে আমরা চলে যাই আমাদের আবার কাজে। এখন আমাদেরকে একটা দলীয় কাজ দেয়। কাজ শেষে আমাদেরকে স্ন্যাক্স দেয় এবং একটা হোমওয়ার্কের মাধ্যমে আজকের কাজ শেষ করে। সন্ধ্যার পরে আমাদের তেমন কোনো কাজ ছিল না, সো বাইরে একটু ঘোরাঘুরি করি। দেন রাতে খাবার খাওয়া শেষে আমাদের টিম নিয়ে আমরা হোমওয়ার্ক করি। এইখানে আমরা সবাই অনেক এনজয় করতেছিলাম। আমরা ছিলাম মোট তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। আমরা সবাই ভিন্ন জায়গা থেকে এলেও মাত্র দুই দিনে হয়ে উঠেছিলাম এক পরিবার। হয়তোবা অনেকের সাথে আর কখনো দেখা হবে না, তবে ভালোবাসাটা কিন্তু রয়ে যাবে। যাই হোক, তো পরের দিনও আমাদের সেম অ্যাক্টিভিটিস থাকে। প্রথমেই আমাদেরকে প্রেজেন্টেশন দেওয়া লাগে, তারপরে একটা চা ব্রেক দেয় অ্যান্ড সবশেষে আমাদের একটা এক্সাম নেয়। এই এক্সামের মাধ্যমে আমাদের ট্রেনিংটা শেষ হয়। সবশেষে তারা আমাদেরকে একটা সার্টিফিকেট দেয়। তো এই দুদিন শুধু ট্রেনিং ছিল না, ছিল মজা, হাসি, শিখন আর স্মৃতির গল্প। ধন্যবাদ বাদাবন সংঘ আমাদের এমন একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, যেখানে আমরা নিজেরা বদলাতে শিখি আর সমাজকেও বদলাতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching my video. ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।